নাস্তিক থেকে আস্তিক ভক্ত, আঠারোশো সাতষট্টি থেকে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। লোকে বলে নাস্তিকরাই ধর্মকে বাঁচিয়ে রাখে, কারণ তথাকথিত ঈশ্বর বিশ্বাসীদের তুলনায় তারাই ভগবানকে বেশিবার স্মরণ করে। খাঁটি নাস্তিকেরা ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করে না, এরকম নেতিবাচকভাবে তারা ভগবত চিন্তা করে। নেপোলিয়ন বলেছিলেন, শুধুমাত্র ইচ্ছার বলে কেউ ঈশ্বর বিদ্বেষী হতে পারে না। ফ্রান্সিস বেকন লিখেছিলেন, হৃদয়ের চেয়ে ওষ্ঠই বরং নাস্তিকতার অবস্থান। কথাগুলি গিরিশের জীবন সম্পর্কে অত্যন্ত সত্য এবং উগ্র অহংবোধ এবং প্রবল কর্মশক্তি তাকে ঈশ্বর উপেক্ষার স্পর্ধা যোগায়, পরম অস্তিত্বে সন্দেহ জানায়, স্রষ্টার ইচ্ছার বিরুদ্ধে শক্তি প্রয়োগ করে ঈশ্বর ভক্তদের উপহাস্যাস্পদ করে তোলে। গিরিশ ছিলেন জন্ম অভিনেতা। নাস্তিকের ভূমিকায় অভিনয় তাকে বেশিরভাগ সময় ঈশ্বর চিন্তা করতে বাধ্য করত। দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে, যৌবনে গিরিশ ছিলেন অত্যন্ত উচ্ছৃঙ্খল, কারণ একদিকে তিনি ছিলেন অভিভাবকহীন, অন্যদিকে তার জীবনে একের পর এক শোকাবহ ঘটনা ঘটে গিয়েছিল। ভারতবর্ষ সেই সময় পরিবর্তমানতার মধ্য দিয়ে যাচ্ছিল। পশ্চিমী শিক্ষা ও ধর্ম তরুণ সমাজকে ভীষণভাবে প্রভাব প্রভাবান্বিত করছিল। তারা সনাতন ধর্মবিশ্বাসের ওপরে প্রশ্ন তুলছিল। তাদের মধ্যে কিছু সংখ্যক আবার হিন্দু ধর্মে বিশ্বাস হারিয়ে ফেলেছিল। তখন ব্রাহ্ম সমাজ, আর্য সমাজ, হরিসভা এবং অন্যান্য নতুন ধর্মসভা মাথাচাড়া দেওয়ায় তারা আরও বেশি করে সংশয়াচ্ছন্ন হয়ে পড়েছিল। এই ধর্মীয় বিশৃঙ্খলার মধ্যে বিশৃঙ্খলতার মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল সে বিষয়ে নিশ্চিত হতে পারেননি গিরিশ। তাই হিন্দু ধর্মে তার খুব একটা বিশ্বাস ছিল না। ক্রমে ক্রমে তিনি নাস্তিক হতে নাস্তিকে পরিণত হয়েছিলেন। ঘনিষ্ঠ বাল্যবন্ধু কালীনাথ বসুর মতে, গিরিশ যদিও উচ্ছৃঙ্খল জীবনযাপন করতেন, তবুও অন্তঃসলিলা ধারার মতো তার অন্তরে আধ্যাত্মিকতার একটা চোরা স্রোত বইত। গিরিশের সমসাময়িক ও প্রতিবেশী কালীনাথ ছিলেন আদালত পরিদর্শক। পরে তিনি প্রথম বাঙালি পুলিশ সুপারিনটেনডেন্ট হন। কালীনাথ রানীগঞ্জে রেল পুলিশের আধিকারিক থাকাকালীন আঠারোশো সাতষট্টিতে গিরিশ একবার তার বাড়িতে যান এবং সেখানে তার বয়স তখন তেইশ বছর। আঠারোশো সাতষট্টির চোদ্দোই ফেব্রুয়ারি দিনলিপিতে কালীনাথ লেখেন, আমি ও গিরিশ দুপুরবেলা কৌচে বসে জীবন নৈতিক আচরণ সম্বন্ধে কথা বলছিলাম। গিরিশ স্বীকার করল যে সে একটা মন্দ জীবন কাটাচ্ছে এবং নিজের সমালোচনাও করল, নিজেকে শোধরাতেও চাইল সে। ওর জন্য দুঃখ পেলাম, চাইলাম যেন এই অবস্থা থেকে বেরিয়ে আসতে পারে। কি ভয়ানক সংসার! সে বলছিল যে পরমেশ্বরের অস্তিত্বে তার বিশ্বাস নেই। ওর জন্য প্রার্থনা করব। সে মানল যে ঈশ্বরের প্রতি আস্থাশীল হওয়াতেই সুখ আছে। এই আনন্দ যত বেশি সম্ভব পাওয়ার চেষ্টা করব। প্রার্থনাই আমার মঙ্গল হবে। এখন থেকে প্রতিদিন।
গিরিশ মদ্যপানে অভ্যস্ত ছিলেন, তবুও বন্ধুবান্ধবদের মদ্যপ অবস্থায় দেখতে পছন্দ করতেন না। কালীনাথ মদ্যপান মদ্যপান না করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, তবুও মাঝে মাঝে পান করতেন। তার চব্বিশে ফেব্রুয়ারি আঠারোশো সাতষট্টি দিনলিপি থেকে পাওয়া যায়, গিরিশ আমাকে স্মরণ করিয়ে দিয়েছিলেন যে আমি মদ্যপান বিরোধী সংস্থার অঙ্গীকারপত্রে স্বাক্ষর করেছিলাম। আমি ভুলেই গিয়েছিলাম, তাই এ ব্যাপারে কখনো ভাবিইনি। আমি অত্যন্ত দুঃখিত। এই সংস্থার নির্দেশ মেনে আর কখনো মদ্যপান করব না। গিরিশকে ধন্যবাদ এই উপকারটা করার জন্য। পরের দিন কালীনাথ তার দিনলিপিতে লিখেছেন, চাকর কাল রাতে বাড়ি থেকে কিছু জিনিস চুরি করেছে। পুলিশের হাতেই তুলে দেব ঠিক করেছিলাম, যাতে আইনই তাকে শাস্তি দেয়, ওকে শাস্তি দেয়। কিন্তু গিরিশ তার হয়ে আমাকে অনুরোধ করল, চাকরটাকে তার প্রথম অপরাধের জন্য কঠোর শাস্তি না দিয়ে ক্ষমা করে দেওয়াটাই ভালো। আইনি ব্যাপারে কালীনাথ অত্যন্ত বেশি কঠোর ছিলেন, কাজেই চাকরটিকে ক্ষমা করতে রাজি করানোর জন্য গিরিশকে যথেষ্ট বেগ পেতে হয়েছিল। কালীনাথ কলকাতার এলে গিরিশ তার সঙ্গে আদি ব্রাহ্ম সমাজের বা প্রার্থনা সভায় উপস্থিত হন। তিনি সমাজের বাৎসরিক উৎসবেও যোগদান করেন। সেখানে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, রেভারেন্ড বেচারাম এবং পূর্ববঙ্গের এক প্রচারক বক্তৃতা প্রচারক বক্তৃতা দিয়েছিলেন। পরের দিন গিরিশ কেশব সেন কেশব সেনের বাড়িতে তার বক্তৃতা শুনতে যান। কেশব একটি প্রতিদ্বন্দ্বী ব্রাহ্ম সমাজের নেতা ছিলেন। বক্তৃতার মাঝে পূর্ববঙ্গের প্রচারকটির সম্পর্কে অনুদার মন্তব্য করলেন। তরুণ গিরিশ কোনোরকম ভণ্ডামি সহ্য করতে পারতেন না, কাজে এই ঘটনায় তিনি গভীর বেদনা অনুভব করলেন। তিনি বুঝতে পারলেন যে ওই সমস্ত ধর্মীয় নেতা সর্বদা বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলেন, কিন্তু তারা একে অন্যের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ মনোভাব পোষণ করেন। সেই দিন থেকে তিনি আর ব্রাহ্ম সমাজের অধিবেশনে যাননি। মুঙ্গেরে কাজ করার সময় কালীনাথ কেশবের সংস্পর্শে আসেন এবং তার প্রতি আকৃষ্ট হন। তিনি কেশবের কাছে ব্রাহ্মধর্মে দীক্ষা নেন। আটত্রিশ বছর বয়সে কালীনাথের জীবনাবসান হয়। কাজেই শ্রীরামকৃষ্ণের প্রভাবে গিরিশের রূপান্তর তিনি দেখে যেতে পারেননি। আঠারোশো সাতষট্টির প্রারম্ভে গিরিশ তার এই মত ব্যক্ত করেন, যদি ঈশ্বর সত্যিই থাকেন ও ধর্ম মানব জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়, তবে তা জীবনের জন্য অপরিহার্য জল, বায়ু, আলোকের মতোই সহজলভ্য হওয়া উচিত। ধর্মস্য তত্ত্বং নিহিতং গুহাময় গুহায়াম, এই শাস্ত্রীয় বাণী অযৌক্তিক। যাই হোক, এই নাস্তিকতার সময়টাতেও তিনি সময়টাতেও কিন্তু পরলোকগত পিতার প্রতি তার শ্রদ্ধাভক্তি অক্ষুণ্ণ ছিল। যখনই তিনি গঙ্গা স্নানে যেতেন, অঞ্জলিপূর্ণ পুতবাড়ি করে তর্পণের মন্ত্র উচ্চারণ করে স্বর্গত পিতামাতার উদ্দেশ্যে। তিনি মনে করতেন তাদের এই গঙ্গা জলের অর্ঘ্য দিই, কে বলতে পারে হয়তো তাদের শান্তি হবে। পিতামাতার প্রতি প্রগাঢ় ভক্তি গিরিশকে তার জীবনের শোক, ব্যথা, বিপদে অটল থাকার শক্তি জুগিয়েছে এবং শেষ পর্যন্ত শান্তির পথে সন্ধান দিয়েছে। গিরিশচন্দ্র তার ধর্মজীবনের প্রথম ইতিহাসে এইরূপ বর্ণনা করিয়াছিলেন, আমাদের পাঠোদ্দশায় ইংরেজি সাহিত্যের প্রভাবে কেহ জড়বাদী, কেহ খ্রিস্টান, কেহ বা ব্রাহ্ম হইয়াছিল। হিন্দু ধর্মের উপর বিশ্বাস কেহ বা কেহ বড় একটা করিতেন না। যাহারা হিন্দু ছিলেন তাহাদের ভেতর আবার নানান দলাদলি, কেহ শাক্ত, কেহ বৈষ্ণব, আবার বৈষ্ণবের ভিতরও নানা সম্প্রদায়। প্রত্যেক মতাবলম্বী অপর মতাবলম্বীকে নরকে পাঠাবার ব্যবস্থা করিতেন। এই তো অবস্থা। আর তার উপর অনেক যাজক ব্রাহ্মণ ভ্রষ্টাচারী, কেহ সত্যনারায়ণের পুঁথি লইয়া শ্রাদ্ধ করিতে বসিতেন, কেহ বা স্বচক্ষে দেখিয়াছি শৌচ হইতে আসিয়া পায়খানার গাড়ুর জলে অঙ্গুলি সিক্ত করিয়া মাটির দেওয়ালে ঘষে কপালে ফোঁটা কেটে পূজা করিতে যান। এরূপ অবস্থায় স্বধর্মে আর কোনো আস্থা রহিল না। আবার দুপাতা ইংরেজি পড়িয়া দেখিলাম, যাহারা জড়বাদী বিদ্যাবাদী তাহারা সকলের শ্রেষ্ঠ। ঈশ্বর না মানা একটা পাণ্ডিত্যের পরিচায়ক বলিয়া মনে হইত। কিন্তু হিন্দুর দেশে চারি যুগ ধরিয়া যাহার নাম চলিয়া আসিতেছে, হিন্দুর প্রাণ সেই ঈশ্বরকে একেবারে হট করিয়া উড়াইয়া দিতে পারে না। বন্ধু বান্ধবদিগের মধ্যে যাহারা কৃতবিদ্য ছিলেন, ঈশ্বর লইয়া মাঝে মাঝে তাহাদের সহিত তর্ক করিতাম। ব্রাহ্ম সমাজেও মাঝে মাঝে আসা যাওয়া করিতে লাগিলাম। কিন্তু যে অন্ধকার সেই অন্ধকার, কিছুতেই বুঝিতে পারিলাম না ঈশ্বর আছেন কি না, থাকেন যদি কোন ধর্ম অবলম্বন করা উচিত। মনে মনে ঈশ্বরকে ডাকিতাম, ঈশ্বর যদি থাকো আমায় পথ দেখাইয়া দাও। ক্রমে মনে হইল সব ঝুট, জল বায়ু আলোক যাহা ক্ষণিক ইহ জীবনের প্রয়োজন তাহা ছড়ানো রহিয়াছে, না চাইলেও পাওয়া যায়। তবে ধর্ম যাহা অনন্ত জীবনের প্রয়োজন তাহা খুঁজিয়া লইতে হইবে কেন? সব ঝুট কথা। জড়বাদীরা বিজ্ঞান বিদ্যান বিজ্ঞ, তাহারা যাহা বলেন তাহাই ঠিক। গিরিশ অসম্ভব কর্মক্ষমতা ও আবেগ নিয়ে জন্মেছিলেন। কখনো কোনো কাজ উৎসাহের অভাবে আধা খেচড়াভাবে করা তার স্বভাব ছিল না। সব কিছুর শেষ পর্যন্ত দেখে ছাড়তেন। তাছাড়া নিজের শারীরিক শক্তি, জ্ঞান ও মেধা সম্পর্কে তিনি এতটাই গর্বিত ছিলেন যে কে কী বলছে বা ভাবছে তা নিয়ে মাথা ঘামাতেন না। জোসেফ এডিসন একবার মন্তব্য করেন, পরম সত্যগুলিকে গ্রহণ করতে যে বিশ্বাস প্রয়োজন তার তুলনায় একজন খাঁটি নাস্তিকের এই সত্যগুলি অস্বীকার করার জন্য বহুগুণ বেশি বিশ্বাস দরকার হয়। নাস্তিকতাকে নাস্তিকতাকে সমর্থন করে লেখা সমস্ত বই গিরিশ পড়ে পেড়ে পড়ে ফেলেছিলেন।
সাহসের সঙ্গে জোর গলায় ঘোষণাও করেছিলেন, ঈশ্বর বলে কিছু নেই। যাই হোক, মানুষের জীবন চিরদিন সমান ও মসৃণ যায় না। এ জীবনে মানুষকে রোগ, শোক, প্রিয়জনের মৃত্যু, দুঃসময়, দুর্ঘটনা, নির্যাতন, অবমাননা এবং আরও অনেক কিছুর সম্মুখীন হতে হয়। দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে, দ্বিতীয় স্ত্রীর সুরত কুমারীর সঙ্গে বিবাহের ছ মাসের পরে গিরিশ কলেরায় আক্রান্ত হন। তিনি প্রায় মৃত্যুর কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন। এরকম অবস্থায় অলৌকিকভাবে রক্ষা পান। পরবর্তীকালে গিরিশ তার অবস্থার বিবরণ দিয়েছিলেন, বন্ধু বান্ধবহীন, চারিদিক বিপজ্জাল, দৃঢ়পণ, শত্রু সর্বনাশের চেষ্টা করিতেছে এবং আমারই কার্য তাহাদের সম্পূর্ণ সুযোগ প্রদান করিয়াছে। উপায়ন্তর না দেখিয়া ভাবিলাম, ঈশ্বর কি আছেন? তাহাকে ডাকিলে কি উপায় হয়? মনে মনে প্রার্থনা করিলাম যে, হে ঈশ্বর, যদি থাকো, এই অকুলে কুল দাও। গীতায় ভগবান বলিয়াছেন, কেহ কেহ আর্ত হইয়া আমাকে ডাকে, তাহাকেও আমি আশ্রয় দিই। দেখিলাম গীতার কথা সম্পূর্ণ সত্য। সূর্যোদয়ের অন্ধকার যেরূপ দূর হয়, অচিরে আশা সূর্য উদয় হয় হইয়া হৃদয়ের হৃদয়ের অন্ধকারে দূর করিল, বিপদ সাগরে কুল পাইলাম। গিরিশের নিরীশ্বরবাদের বিশ্বাসে যবনিকার অন্তরাল রচিত হতে লাগল। সংশয় তবু থেকেই গেল। তার নাটকের কোনো না কোনো চরিত্রের মধ্য দিয়ে তিনি নিজের অবস্থার বর্ণনা দিয়েছেন। যেমন বিল্বমঙ্গলে সোমগিরি বলেন, এ সংসার সংশয়ের আবাস, ঈশ্বরের অস্তিত্ব ইন্দ্রিয়গ্রাহ্য নয়। মানুষ ভগবান সম্পর্কে কেবল তর্ক বিতর্ক বা অনুমান করতে পারে। মানুষ যতই তার ভাবনা চিন্তা ঈশ্বরে নিবিষ্ট করার চেষ্টা করে, ততই সংশয়ের মেঘ তাকে আচ্ছন্ন করে ফেলে। চোখে অবাঞ্ছিত কণা প্রবেশ করলে তা না বেরোনো পর্যন্ত স্বস্তি হয় না। সেরকমই মনের মধ্যে অস্বস্তিকর একটা সন্দেহ বয়ে বেড়াতে বেড়াতে বত্রিশ বছর বয়সে গিরিশের কাছে জীবনটা অসহ্য হয়ে উঠল। তিনি শ্বাসকষ্ট অনুভব করতে লাগলেন, যেন সংশয়ের রাক্ষস তার কণ্ঠরোধ করে দিচ্ছিল। এরকম অবস্থায় সাহায্য চাওয়া ছাড়া তার আর উপায় ছিল না। সবাই বলছিল, গুরুর উপদেশ ছাড়া সংশয় দূর হওয়া নয় হওয়ার নয়। গিরিশ নিজের কাছে যুক্তি দিলেন, গুরুকে শাস্ত্রে বলে গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু এবং গুরুই মহেশ্বর। একজন মানুষ সম্বন্ধে এ কথা কি করে খাটে? তাহলে কি আমার আর কোনো আশা নেই? শেষ পর্যন্ত তিনি শেষ পর্যন্ত তিনি সমাধানে পৌঁছালেন যে ভগবান শিব সমস্ত রোগ ব্যাধির অবসান ঘটান, তাই ভগবানের শরণ নেওয়া তার কর্তব্য। গিরিশ শ্মশ্রু ও কেশ বৃদ্ধি করলেন, গঙ্গায় প্রতিদিন স্নানও করলেন। ভগবান শিবের উপাসনা ও খাঁটি নিরামিষ ভক্ষণ করতে লাগলেন। শিবরাত্রির উৎসবের সময় চল্লিশ পঞ্চাশ মাইল হেঁটে তারকেশ্বর যেতেন ভগবান শিবের পূজা সম্পন্ন করার জন্য। প্রার্থনা করতেন, হে ভগবান শিব, আমার সমস্ত সংশয়ের অবসান করো।
গুরুর উপদেশ বিনা যদি সন্দেহ দূর না হয়, তবে তুমিই আমার গুরু হও। আকুল প্রার্থনার হৃদয়ে ঈশ্বরের করুণা উদ্ভাসিত হয়। অবিলম্বে ভগবান শিবের কাছ থেকে তার আন্তরিক প্রার্থনার উত্তর পেলেন গিরিশ। ক্রমশ তিনি অনুভব করতে লাগলেন যে ঈশ্বর বিশ্বাস তার হৃদয়ে দৃঢ়ভাবে প্রথিত হয়ে যাচ্ছে। এক আত্মীয়কে তিনি বলেছিলেন, একশো বছরে আধ্যাত্মিক অগ্রগতি একদিনে হয়ে যাচ্ছে। এইভাবে কিছুদিন সাধনা করার পরে গিরিশ সরাসরি ঈশ্বরের দর্শন পেতে মরিয়া হয়ে উঠলেন। তিনি শুনেছিলেন কলকাতার কালীঘাটের মন্দির এক তীর্থক্ষেত্র, সেখানে অধিষ্ঠাতা মা কালী ভক্তের আকুল প্রার্থনায় তার মনোবল পূর্ণ করে। গিরিশ প্রতি মঙ্গল ও শনিবার কালীঘাটে যাওয়া শুরু করলেন। তিনি মন্দিরের সামনে পশু বলির জায়গার কাছে বসতেন এবং সারা রাত মা কালীর কাছে প্রার্থনা করতেন। এই নিয়ম কিছুদিন চলার পর তার হৃদয়ে ভক্তির স্রোত বইতে লাগল। তিনি গান গেয়ে মা কালীর মহিমা কীর্তন করতেন, কালী করলা বদনা। গিরিশের অন্তরে ভগবান শিব ও মা কালীর প্রতি এত বিশ্বাস জন্মাল যে শুধু গভীর বিশ্বাস এবং প্রবল ইচ্ছাশক্তি সহ মায়ের নাম উচ্চারণ করে তিনি বহু কঠিন ব্যাধির উপশম করেছিলেন। গিরিশের আধ্যাত্মিক চেতনার জাগরণ প্রসঙ্গে প্রসিদ্ধ নট অমৃতলাল বসু স্মৃতিচারণা করেছেন। তিনি বলেছেন, প্রায় বিয়াল্লিশ বছর সৌহার্দ্য ও সাহচর্যে নাট্যকলা সম্বন্ধে অনেক জ্ঞান আমি গিরিশবাবুর নিকট লাভ করিয়াছি। বিশেষত সেই সুদূর কৈশোরকালে তিনি একরূপ জোর করিয়া আমাকে আমার প্রবৃত্তিকে জাগাইয়া না তুলিলে আমি যা দুই একখানা নাটক বা কবিতা লিখিয়াছি তাহাও লিখিতাম কিনা সন্দেহ। কিন্তু অভিনয়বিদ্যার হাতেখড়ি আমার অর্ধেন্দুর কাছে। হাস্যরস অভিনয়ে নিত্যসত্য অর্ধেন্দু আর আমি আমি বিদ্যালয়ে সহপাঠী ছিলাম, কিন্তু তাহার নিকটই আমার অভিনয়বিদ্যার হাতেখড়ি। গিরিশচন্দ্রকে যে আমি গুরু বলিয়া ভক্তি ও সম্বোধন করিতাম, তাহার কারণ নাট্যবিদ্যা শিক্ষা অপেক্ষা অনেক উচ্চতর। আমাদের সংসার সেকেলের ধরনের। ছেলেবেলা খুব ঠাকুর দেবতা মানিতাম, খেলার ছলেও ঠাকুর পূজা করিতাম। পরে যৌবনের প্রথম উদ্গমে কেশববাবুর নব অভ্যুদয়কালে প্রতিমাকে পূজা প্রতিমা পূজাকে পৌত্তলিকতা মনে করিয়া ব্রাহ্মভাবে মনকে গঠিত গঠিতে গঠিত করিতে চেষ্টা করি। তারপরে যখন সাধারণ নাট্যশালা প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে থিয়েটার করিতে আরম্ভ করিলাম, তখন কেমন একটা মনে হইল যে ঈশ্বর ডাকিবার আমার আর কোনো অধিকার নাই। শেষে অভ্যাসের আধিপত্যে দেবতার দ্বার হইতে বহুদূরে অন্ধকারে পড়িয়া গেলাম। এইরূপে কতক দিন যায়। একদিন গিরিশবাবুতে আমাতে তাহার বাড়ি হইতে বিডন স্ট্রিটে থিয়েটার যাইবার উদ্দেশ্যে একত্রে যাত্রা করিয়াছি। পথিমধ্যে বাগবাজারের শ্রী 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 সিদ্ধেশ্বরী তলায় দাঁড়াইয়া গিরিশবাবু মাকে প্রণাম করিলেন। আমি চুপ করিয়া দাঁড়াইয়া রইলাম। প্রণাম শেষ করিয়া যাইতে যাইতে গিরিশবাবু আমাকে জিজ্ঞাসা করিলেন, তুমি প্রণাম করিলে না? আমি বললাম, না। গিরিশবাবু আর কোনো কথা কহিলেন না। পরে শোভাবাজারের যে পঞ্চানন পঞ্চানন্দ ঠাকুর আছেন। গিরিশবাবু আবার সেখানে প্রণাম করিলেন। আমি অন্যদিকে মুখ ফিরাইয়া রহিলাম। পরে চলিতে আরম্ভ করিলে এবার গিরিশবাবু আমাকে জিজ্ঞাসা করিলেন, ওখানে ঘাড়টা ফিরিয়েছিলে কেন? আমি উত্তর করিলাম, ও বাবা ঠাকুরটি অপয়া। গিরিশ বলিলেন, অপয়া বলিয়া তোমার বেশ বিশ্বাস আছে। আমি বলিলাম, সকলেই তো বলে, কাজেই বিশ্বাস করিতে হয়। গিরিশ বলিলেন, বেশ, এই বিশ্বাসই ঠিক রেখো, ও ঠাকুরের আর মুখ দেখো না। এই সম্বন্ধে সেদিন আর কোনো কথা হইল না, কিন্তু আমার মনে কেমন একটা খটকা লাগিল। ভাবিলাম, যদি অপয়া বিশ্বাস করি তবে পয়মন্ত বিশ্বাস করি না কেন? গিরিশবাবুর জীবনে তখন একটা অসাধারণ পরিবর্তনের অবস্থা। ঘোর অবিশ্বাসী নিরশ্বরবাদী গিরিশের রসনা তখন মা মা রবে মুখরিত। তিনি অনবরত মা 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 কালী কালী করলা বদনা ইত্যাদি উচ্চারণ করেন। আর আমরা দেখিতে পাই যে তিনি বক্ষ যেন শক্তিতে স্ফীত হয়, মুখমণ্ডল যেন এক অনৈসর্গিক তেজে সমুজ্জ্বল হইয়া ওঠে। তার বিশ্বাস এখন তখন এত দৃঢ়, এত সংশয়ের ছায়া মাত্র শূন্য যে তিনি দর্প করিয়া বলিতেন, বেটিকে গাল ভরে বুক চিরে চেঁচিয়া ডাক, যা চাবো তাই পাব। সভ্য সমাজে কুসংস্কারাচ্ছন্ন মূর্খ বলিয়া প্রতিপন্ন হইবার আশঙ্কাকে উপেক্ষা করিয়া বলিতেছি যে মা কালী করলা বদনা ইত্যাদি স্তোত্র পাঠ করিয়া গিরিশবাবু অতি অল্প সময়ের মধ্যে অনেকের মজ্জাগত বহুদিনব্যাপী পুরাতন পীড়ার উপশম করিয়াছেন, ইহা আমি স্বচক্ষে দেখিয়াছি। পরে একদিন মৃণালিনী নাটকে পশুপতির ভূমিকা অভিনয় করিতে করিতে তাহার এমন এক অবস্থা হয় যে তিনি সেই দিনই সেই সময় প্রতিজ্ঞা করেন যে আর মার নিকট শক্তি চাহিব না, কিছু চাহিব না, ক্ষমতা জাহির করিব না। আমাদেরও বলিতেন, মাকে ডাকো, কিন্তু কিছু চেয়ে টেয়ে কাজ নেই। গিরিশবাবু মা মা করিতেন, তাই থিয়েটারের অন্য সকলেও মা মা করিত, সঙ্গে সঙ্গে আমিও বচন আওড়াইতাম। কিন্তু প্রাণে তৃপ্তি হইত না, কেমন ফাঁকা ঠেকিত। একদিন সন্ধ্যার পর আমরা থিয়েটারের স্টেজের উপরে বসিয়াছি। সেদিন যেটুকু রিহার্সাল দিবার কার্য ছিল তাহা সকাল সকাল শেষ হইয়া গিয়াছে। গিরিশবাবু আমাদের সঙ্গে মার নামটা নানা কথা বলিতেছেন। এমন সময় একটা প্রাণের ভিতর কেমন একটা কষ্টকর কাতরতা আসিল। বেদনার কণ্ঠে তিনি দীনভাবে গিরিশবাবুকে বলিলাম যে, মশাই, আমি তো এরকম একরকম ছিলাম, আপনার দেখাদেখি এখন মা মা করিয়া ডাকি, কিন্তু তাতে প্রাণের ভেতর যেন আরও ফাঁক পড়িয়া যায়, এর চেয়ে না ডাকা ছিল ভালো। গিরিশবাবু প্রায় মিনিটখানেক চুপ করিয়া থাকিয়া উঠিয়া দাঁড়াইলেন এবং আমাকে বলিলেন, শোনো, এদিকে এসো। স্টেজের মাঝখানে একখানি সিন জোড়া ছিল।
তাহার পশ্চাতে সব অন্ধকার। গিরিশবাবু সেখানে গিয়া আসন পিঁড়ি হইয়া বসিলেন এবং সেইরূপে সম্মুখে বসিতে বলিলেন। পরে আমার দুই উরুতে দুইখানি হস্ত স্থাপন করিয়া অসুরনাশিনী শ্যামা নামের কোন স্তোত্র ভীষণ ঘন ঘন পাঠ করিতে লাগিলেন। তাহার উপদেশ মতো আমিও সেই উরুতে হস্ত দিয়া তাহার সঙ্গে সেই স্তোত্র পাঠ করিতে লাগিলাম। ক্রমে আমার শরীর কণ্টকিত হইয়া উঠিল, ভিতরে যেন কি একটা সুখদ বিদ্যুৎ খেলিতে লাগিল। কম্পিত কলরব, কম্পিত কণ্ঠ আমি গিরিশবাবুকে পা আঁকড়াইয়া ধরিয়া বলিলাম, গুরু গুরু, আজ তুমি আমায় মাকে ডাকাইয়াছ। এ শান্তি, এ উল্লাস, এ আনন্দ আমি আর কখনো অনুভব করি নাই। লোকে জানে গিরিশবাবু কেবল আমার নাট্যকলার গুরু, আমি জানি তিনি আমার মনুষ্যত্বের গুরু। নাস্তিকতা হলো আত্মার সুখ, প্লেটো বলেছিলেন। তবে মানব জীবনে এই অসুস্থতা চিরস্থায়ী হয় না, এর উপশম সম্ভব। ইতিবাচক মনোভাব দিয়ে নেতিবাচক মনোভাব সমূলে উৎপাটিত করা যায়। বিশ্বাস বা অবিশ্বাস সবই মনের ব্যাপার। কোনো গুরুর সাহায্য ছাড়াই শুধু মনের দৃঢ়তার জোরে গিরিশ তার নাস্তিকতার মূলোচ্ছেদ করেন। যখনই তিনি ঈশ্বরের সাড়া পেয়েছেন, তখনই আরও বেশি করে তাকে যাচাই করে স্থির নিশ্চিত নিশ্চিন্ত হয়ে গিয়েছেন। নিচের কয়েকটি উদাহরণ থেকে জানা যাবে তিনি গিরিশের মধ্যে ঐশ্বরিক শক্তির প্রকাশ ঘটেছিল, তিনি অন্যকে সুস্থ করে তোলার ক্ষমতাও অর্জন করেছিলেন। গিরিশের জীবনীকার অবিনাশ গঙ্গোপাধ্যায় লিখেছেন, গিরিশচন্দ্র একদিন ন্যাশনাল থিয়েটারের সম্মুখে পদচারণা করিতে করিতে তাহার বন্ধু পূর্ববন্ধু কামিনীকুঞ্জ গীতিনাট্য রচয়িতা ও সাহিত্য সংহিতার সম্পাদক শ্রীযুক্ত বাবু গোপালচন্দ্র মুখোপাধ্যায়ের মুখোপাধ্যায়কে দেখিতে পাইয়া তাহাকে ডাকিয়া জিজ্ঞাসা করিলেন, কি হে গোপালবাবু, তোমার চেহারা এত খারাপ হইয়া গেল কিসে? তোমাকে আমি প্রথমে চিনতেই পারি নাই। গোপালবাবু উত্তরে কহিলেন, অম্বলের ব্যায়ামে ভারী ভুগছি, এমন সময় সে সাগু বার্লি খেলেও অমন হয়। উপবাস করেই দেখেছি শিগগির মৃত্যু হবে, এখন মরলেই বাঁচি। গিরিশচন্দ্র সে সময় ইচ্ছাশক্তি প্রয়োগে অনেকেরই উৎকট রোগ আরোগ্য করিতেছিলেন। তিনি গোপালবাবুর কথা শুনিয়া হাসিতে হাসিতে বলিলেন, আজই তোমার ব্যারাম ভালো করে দেব। এই বলিয়া বাজার হইতে গরম গরম কচুরি এক ঠোঙা কিনিয়া আনে আনাইলেন এবং তাহাকে বলিলেন, নির্ভয়ে পরিতোষপূর্বক আহার করো। গোপালবাবু ভয় পাওয়ায় গিরিশচন্দ্র বলিলেন, ভয় কি, খাও। এই তো বলেছিলে মলেই বাঁচি, না খেয়ে মরতে না হয় খেয়েই মরবে। আমার কথায় বিশ্বাস করো, আজ তোমার রোগ আরোগ্যের দিন। গিরিশবাবু এত উৎসাহের সহিত অথচ গাম্ভীর্য সহকারে কথাগুলি বলিলেন যে গোপালবাবু ভরসা পাইয়া পরম তৃপ্তির সহিত সেগুলো আহার করিলেন। গিরিশচন্দ্র পরে তাহাকে এক গ্লাস সুতল সুশীতল জল খাইতে দিয়া বলিলেন, তুমি নিশ্চয় জানবে তুমি আরোগ্য হয়ে গিয়েছ, যাহা ইচ্ছা হবে খাবে, ভয় করো না। কিছুদিন পরে রোগমুক্ত গোপালবাবু বেশ হৃষ্টপুষ্ট হইয়া থিয়েটারে গিরিশচন্দ্রের সহিত সাক্ষাৎ করিতে আসেন এবং তাহাকে আন্তরিক ধন্যবাদ প্রদান করেন। স্টার্স থিয়েটারে একদিন রাত্রে নাট্যাচার্য শ্রীযুক্ত অমৃতলাল বসু মহাশয়ের বিসূচিকা পীড়ার সূত্রপাত হয়। অমৃতবাবু ব্যাকুল হইয়া পড়েন। থিয়েটারের লোক সব ব্যস্ত। গিরিশচন্দ্র ইচ্ছাশক্তি প্রয়োগ করিয়াই বলেন, যা, তোর রোগ ভালো হয়ে গিয়েছে। বাস্তবিক সেই রাত্রি হইতেই অমৃতবাবু আরোগ্য হইতে থাকেন। গিরিশচন্দ্রের ইচ্ছাশক্তি প্রয়োগ রোগ আরোগ্য সম্বন্ধে শ্রদ্ধাস্পদ শ্রীযুক্ত বাবু দেবেন্দ্রনাথ বসু মহাশয়ের নিম্নলিখিত পত্রখানি প্রকাশিত হইল। আমার বাল্যবন্ধু পরম প্রীতিভাজন শ্রীযুক্ত উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় উক্ত সময় ম্যালেরিয়া জ্বরেতে পীড়িত হন। একদিন অন্তরে বেলা দ্বিপ্রহরে জ্বর আসিত। এইরূপ ছয় মাস ব্যতীত হইয়া গেল, কিছুতেই কিছু হইল না। আমি গিরিশ দাদাকে বলিলাম, তিনি একটি সাগুদানা আমার হাতে দিয়া বলিলেন, তুই উপেনকে বলিস গিরিশ দাদা এই ওষুধ দিয়াছে, নিশ্চয়ই আরাম পাবে। জ্বরের পালার দিন। উপেন্দ্রবাবু সাগুদানাটি খাই খাওয়াইয়া আমি সেইরূপ বলিলাম। দ্বিপ্রহরের সময় উপেন্দ্রর চোখ ঈষৎ রক্তবর্ণ হইয়া উঠিল। দ্বিপ্রহরের সময় উপেন্দ্রের চোখ ঈষৎ রক্তবর্ণ হইয়া উঠিল, কপাল প্রভৃতি ঈষৎ উষ্ণ হইল। আমি ভাবিলাম, আজ আর কিছুতেই জ্বর আসিবে না। অল্পক্ষণের মধ্যেই উপেন্দ্রবাবুর অল্প অল্প ঘাম হইয়া সে ভাব কাটিয়া গেল এবং সেই দিন হইতে এ পর্যন্ত আর জ্বর হয় নাই। শ্রীরামকৃষ্ণের চরণে শ্রীচরণে আশ্রয় লাভের পর গিরিশ এই সিদ্ধান্ত ত্যাগ করেন। শ্রীরামকৃষ্ণ এরূপ শক্তিচালনার পক্ষপাতী ছিলেন না। তিনি বলতেন, এই সকল মানুষকে ক্রমে বুজরুকে করে তোলে, ওসব ভালো নয়। গিরিশের আর একটি বিশেষ শক্তি ছিল, পত্র না খুলে পত্র না খুলে পত্রের মর্ম বলে দিতে পারতেন। ইচ্ছাশক্তি বর্জনের সঙ্গে সঙ্গে এটিও পরিত্যাগ করেন। অবশেষে গিরিশের ঈশ্বরের অস্তিত্বে অবিশ্বাসের উপর যবনিকা পতন হল সেদিন, যেদিন তার নিম্নোক্ত দর্শন হল। শ্রীশচন্দ্র মতিলালের বর্ণনা করেছেন এভাবে। শ্রীযুত গিরিশ এই সময় অভিনয়ান্তে একদিন নির্জনে অন্ধকারে বসিয়া শ্রী শ্রী জগন্মাতাকে সকাতরে ডাকিতেছেন। এমন সময় তাহার মনে হইল, ঘর যেন দিব্য আবেশে পূর্ণ হইতেছে এবং দূর হইতে কে যেন তাহাকে সম্বোধন করিয়া বলিতেছেন, গিরিশ, তুই আমাকে দেখতে চাহিয়াছিস, আমি আসিয়াছি, দেখ। ইহ জীবনে জীবনের যত কিছু আশা ভরসা আনন্দ উল্লাস সর্বস্ব অন্তরে হইতে পরিত্যাগ করিয়া দেখ, কারণ নিজে শব না হইলে কেহ কখনো শবশিবাকে দেখিতে পায় না এবং আমার দর্শন লাভের পর সংসারে আবার কেহ কখনো ফিরিয়া আসে না। অতএব শব হইয়া আমাকে দেখিতে প্রস্তুত হও, মুহূর্ত মাত্র পরেই আমি তোর সম্মুখে আসিতেছি। গিরিশচন্দ্র বলিতেন, এইরূপ শুনিবামাত্র প্রাণ ভয়ে হৃদয় ব্যাকুল হইয়া উঠিয়া উঠিল এবং এখনই মরিলে আমার পুত্র কন্যার এবং আমার মুখাপেক্ষী আমার দরিদ্র বন্ধুবর্গের কী দশা হইবে, সে সকল কথা যুগপৎ মনে উদিত হইল। তখন চক্ষু মুদ্রিত করিয়া বারংবার বলিতে লাগিলাম, না, আমি এইরূপে তোমাকে এখন দেখিতে পারিব না। তখন পূর্বাপেক্ষা স্পষ্ট শুনিতে পাইলাম, আচ্ছা, না দেখিবি তো আমার নিকট হইতে বর গ্রহণ কর, আমার আগমন কখনো ব্যর্থ হয় না, ইহ সংসারে লভ্য যাহা কিছু তোর ইচ্ছা হয় তাহাই চাহিয়া নে। তখন রূপ রসাদি বিশিষ্ট ভোগ্য পদার্থ সকলের যে কোনোটি চাহিয়া লইব বলিয়া কল্পনা করিতে লাগিলাম। জাগ্রত বিবেক বুদ্ধি তদুপভোগে তদুপভোগেরই ভীষণ পরিণাম ছবি জ্বলন্ত বর্ণে অঙ্কিত করিয়া পূর্ব হইতে মৃত্যুভয়স্ত্রত হৃদয়ের সম্মুখে ধারণ করিতে লাগিল। তখন সভয়ে বলিয়া উঠিলাম, আমি বর লইব না। ধীর গম্ভীর স্বরে পুনরায় উত্তর আসিল, আমার আগমন কখনোই ব্যর্থ হইবে না, যদি বর নাই লইবি তো আমায় ডাকিলি ডাকিয়া আনিলি কেন? আমার অভি অভিসম্পাত গ্রহণ কর। আমার এ উদ্যত খড়গ তোর কিসের উপর পতিত করিয়া বিনষ্ট করিব তাহা বল। শুনিয়া মনে ভীষণ ভয় হইল, কিন্তু ভয় হইলেও বিবেক বুদ্ধি বলিয়া উঠিল, দেবতাকে মন্দ দ্রব্য দিতে নাই। তখন ভাবিয়া চিন্তিয়া বলিলাম, মা, সুনট বলিয়া আমার যে সুনাম আছে তাহার উপরে তোমার খড়গ পতিত হউক। উত্তর আসিল, তথাস্তু। পরে আর কিছু দেখিতে পাইলাম না, শুনিতেও পাইলাম না। শাস্ত্রে যে বলিতে শুনিয়াছি দেবতার ক্রোধ বরের তুল্য, ক্রোধোপি দেবস্য বরেণ তুল্য, আমি তাহা পূর্বোক্ত ঘটনায় বিশেষরূপে হৃদয়ঙ্গম করিয়াছি। কারণ এই দর্শনের পর হইতে সত্য সত্য আমার নটত্বের যশকে আমার সুলেখক বলিয়া খ্যাতি ক্রমে সম্পূর্ণরূপে প্রচ্ছন্ন করিয়া ফেলিয়াছিলাম।